New video by cycle on the go. সাইকেলে বাংলাদেশ ঘোরার লক্ষ্যে এবার আমি যাচ্ছি চট্টগ্রাম থেকে পার্বত্য জেলা খাগড়াছড়িতে। ভিডিওটি বেশি ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে এবার শুধু চালানো কিংবা ঘোরাঘুরি নয়, এবার ছোটোখাটো একটা ক্যাম্প করার ট্রাই করব, যার কারণে এবার তাঁবু আর তাঁবুর সাথে যত সরঞ্জাম আছে সব কিছু নিয়ে বের হয়েছি। আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং কোথায় ক্যাম্প করলাম অ্যান্ড খাওয়া দাওয়া খরচ এবং কোথায় থাকলাম সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার ট্রাই করব। তো চলেন খাগড়াছড়ির ভ্রমণের প্রথম দিন আপনাদের সাথে শুরু করা যাক। শুভ সকাল সবাইকে। চট্টগ্রাম টু খাগড়াছড়ি সাইকেল ভ্রমণে প্রথম দিন আপনাদের স্বাগতম। বর্তমান আমি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট হয়ে আমার পথ আগাচ্ছি অ্যান্ড রাইট now এখন 7:40 কি 45 বাজে। আজকে অনেকটা দেরি করে ফেলছি বলতে গেলে, যাই হোক একটু প্যাকেটিং করতে করতে মোটামুটি লেট হয়ে গেছে আর কি। সমস্যা নেই, আল্লাহ ভরসা। এখন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট পার হয়ে আমরা এখন অক্সিজেন হয়ে যাবো আর কি। তো যেতে যেতে আপনার সাথে কথা বলা হবে আর কি। তো চলেন, টেকনিক্যাল মোড় পার হয়ে এখন অক্সিজেন মোড়ে চলে আসছি। এখান থেকে সোজা আমরা এখন হাটহাজারীর দিকে যাবো আর কি। I mean city থেকে আস্তে ধীরে বের হচ্ছে আর কি আমরা এদিকের দিকে। এই হচ্ছে হাটহাজারী রোডে চলে আসলাম এখন। মোটামুটি ভালোই জ্যাম তো সকাল টাইমে, যার কারণে অতটা চালানো পড়তেছে না, মানে অতটা গতিতে চালাতে পারতেছি না আর কি। কতক্ষণ ব্রেক ধরতে হচ্ছে, আবার কতক্ষণ চালাইতে হচ্ছে। সকাল সকাল প্রচুর পরিমাণ জ্যাম। যাই হোক সমস্যা নাই, সামনে আগাতে থাকি আর কি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পার হয়ে এখন আমি হাটহাজারী বাস স্ট্যান্ড চলে আসছি। এই বাস স্ট্যান্ড পার হয়ে এখন আমি ফটিকছড়ির দিকে যাচ্ছি আর কি। সামনে হাটহাজারী মাদ্রাসা আর কি, জানি না ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে। তো এখান থেকে আরও অলরেডি 8:40 কি 45 বাজে। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম, যার কারণে পথ আগানোটা একটু টাফ হয়ে যাচ্ছে আর কি। যাই হোক সব কিছু পরিস্থিতি নিয়ে চালাইতে হবে আর কি। তো আপাতত ফটিকছড়ির দিকে আগাই, দেখি এর আগে যদি নাস্তার ব্রেক দিতে পারি তো নাস্তার একটা ব্রেক দিয়ে নিবো আর কি, কারণ সকালে নাস্তা এখনো করা হয় নাই তাই আর কি। অবশেষে নাজিরহাটের আগে আর কি ফরহাদাবাদ, এখানে একটা নাস্তার দোকানে নাস্তা পাইলাম। সকাল সকাল খুব তাড়াতাড়ি নাস্তা শেষ হয়ে যায় এখানে। তো কী করবো এখানে, প্রায় এখন পর্যন্ত প্রায় 32 কিলো চালানো হয়েছে। এখানে এখন নাস্তাটা করবো, সকালে নাস্তা এখনো করা হয় না তাই। আর দিকে খুব ঝামেলা, সকালে নাস্তা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অলরেডি 9:30 মনে বাজে এখন, এখনই নাস্তা শেষ। যাই হোক একটা দোকানে পাইলাম, এখন নাস্তাটা করবো আর কি। অনেক কষ্টে খোঁজাখুঁজির পর নাস্তা পাইলাম, এই ডাল ভাজি আর রুটি পরোটা।
আপাতত আগে নাস্তাটা সেরে নেই, তারপর আপনাদের মাঝে আবার ফিরতেছি আর কি। আলহামদুলিল্লাহ, অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটা নাস্তার দোকানে নাস্তা পাইলাম। মানে এখান থেকে সকালে নাস্তাটা সেরে নিলাম আর কি। অলরেডি 10টা 15 মতো বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে আজকে আমাদের। যাই হোক, এখন আমরা ফটিকছড়ি উপজেলার এখানে আছি। আরেকটা আপনাদেরকে বলে দিই, এখানে নাস্তা করছি ডাল ভাজি, রুটি পরোটা আর জিলাপি দিয়ে। তো এখানে আমাদের জনপ্রতি 50 টাকা করে বিল আসছে আর কি। খারাপ না, ভালোই হয়েছে নাস্তা। এখন বাকি পথ আগাতে থাকে। এখন নাজিরহাট নতুন ব্রিজে আছি। এটাকে নাজিরহাট নতুন ব্রিজ বলে, মূলত এটা হালদা নদীর উপর দিয়ে গেছে আর কি। তখন এটা পার হচ্ছে আমরা, এটা দিয়ে সোজা গেলে মানিকছড়ি উঠবো আর কি আমরা। তো সামনে যাইতে থাকি আর কি। নাজিরহাট পৌরসভা পার হয়ে এখন বিবিরহাট থেকে কিছুটা দূরে আর কি, ফটিকছড়ি শহরের কাছাকাছি আর কি, শহর বলা চলে বা মানে ফটিকছড়ি মেন স্পট আর কি চলে আসছে প্রায়। তো সামনে 1 কিলো সামনেই ফটিকছড়ি আর কি, ওইখান থেকে আমরা মানিকছড়ির দিকে যাবো আর কি। তো চলেন আগে যাইতে থাকি। অলরেডি প্রায় 11টার কাছাকাছি বাজতেছে, আর আজকে মাত্র এখন পর্যন্ত চালানো হয়েছে মানে 40-45 কিলো রাস্তা মাত্র, প্যারা নাই। আজকে সব মিলে মোট দূরত্ব আছে আমার আজকে 100 প্লাস আর কি, যার কারণে অতটা প্যারা নিয়ে চালাচ্ছি না, আস্তে ধীরে চালাচ্ছি। আর কিছু দূর গেলে মনে হয় পাহাড়ের রোড শুরু হবে। এখন আমরা ফটিকছড়ি পৌরসভায় এসে চলে আসছি। অলরেডি মেবি অর্ধেক পথের মতন, অর্ধেক না প্রায় 50 কিলো পথ হবে শেষ হয়েছে। অলরেডি 11টার উপরে বাজে মনে হয়। যাই হোক, খাগড়াছড়ি যাওয়ার মোটামুটি কিছুটা ফিল আসতেছে এখন, কারণটা অবশ্য ভিডিও দেখে বোঝা যাচ্ছে। আপহিল ডাউন রাস্তা মোটামুটি পড়তেছে ফটিকছড়ি পার হওয়ার পরেই। এখন ফটিকছড়ির উত্তর পাশে আছে আমতল, এদিকে এই সামনেই কত সুন্দর রাস্তা, কতক্ষণ উঠতেছে কতক্ষণ নামতেছে, ভালোই লাগতেছে চালাই। অসম্ভব সুন্দর, অসম্ভব আঁকা বাঁকা রাস্তা, উঁচা নিচা রাস্তা, কি সুন্দর রাবার বাগান, এর মাঝে কত সুন্দর উঁচু নিচু আঁকা বাঁকা প্লেন একটা রাস্তা, আসলে অসাধারণ। এখানের ভিউটা দেখে মোটামুটি মনে হচ্ছে শ্রীমঙ্গলের ভিতরে আছে এখন। এটা বলার কারণ হচ্ছে এখানে এই রাবার বাগানগুলা, না জানি লিচু বাগান, কি রাবার বাগান না নাকি? হ্যাঁ রাবার বাগান এটা। এই রাবার বাগান পাশে এরকম উঁচু নিচু রাস্তা, আর পাশে সুন্দর রাবার বাগান, যেটা শ্রীমঙ্গল গেলেও দেখা যায় মোটামুটি, এই আর কি। Welcome to Manikchhari উপজেলা। মানিকছড়ি উপজেলায় ঢুকতেছি, আর ঢুকতে এরকম একটা আপিল পড়লো, কষ্ট লাগে আবার মজাও লাগে। অফ মানিকছড়ি উপজেলা পার হলেই মাটিরাঙ্গা পড়বে, মাটিরাঙ্গার পরে যত সম্ভব খাগড়াছড়ি। আপাতত মানিকছড়ি আগে পার হই, মাত্র মানিকছড়ি উপজেলা ঢুকলাম অলরেডি। এ কয়টা বাজে? 11টা 26 বেজে গেছে অলরেডি। কত কিলো চালানো হয়েছে?
এখন পর্যন্ত 50 কিলো।
মাত্র 50 কিলো চালানো হয়েছে। ভাবা যায় কবে পথ শেষ করবো, প্যারা নাই, বাট এরকম একটা সুন্দর রাস্তা পাইছি, সৌন্দর্য প্রকৃতি দেখতে পারতেছি, এটা অনেক শুক্রিয়া। আর কত সুন্দর সামনে দেখেন চা বাগান, আসলে অসাধারণ। মানিকছড়ির পথে এখন আমরা মানিকছড়ি আনুমানিক এখান থেকে আরও 15 কিলো রাস্তা হবে। I mean Fatikchhari পার হয়ে গেছি অ্যান্ড ছোটোখাটো একটা রাবার বাগানও পার হলাম এখন। এখন তো মোটামুটি সমতল রাস্তা বলা যাবে। এই আশেপাশে কত ধান ক্ষেত, যত সম্ভব ধান নাই, ধানের খড়কুটাগুলো সংরক্ষণ করতেছে আর কি। এই যাচ্ছি আমরা সামনের দিকে, পথ আগাচ্ছি, আসলে খুব সুন্দর লাগতেছে। এই যে আঁকা বাঁকা রোডগুলো যে কি ভালো লাগতেছে, আবার রিক্সিও লাগতেছে অনেক, because সামনে থেকে কোন গাড়িটা আসতেছে এটা দেখা খুব কষ্টদায়ক আর কি, দেখা যায় না বলতে গেলে। এই সামনে একবার ডানে একবার বামে রোড ঢুকতেছে খালি, আর কিছুক্ষণ পর পর উঁচু, আবার কিছুক্ষণ পর পর নিচু। আনন্দ লাগতেছে, আবার কি কষ্ট হচ্ছে অনেক এই উঁচু পাহাড় উঠতে আর কি। বাট সৌন্দর্য দেখার পরে কষ্টটা নিমেষেই সাধ্য আর কি বলা চলে। এখন পর্যন্ত অত একটা উঁচু পাই নাই, মোটামুটি বলা চলে। সামনে গেলে বলা যাবে আর কি পরিমাণ উঁচু আসে, কারণ ফার্স্ট টাইম আমি খাগড়াছড়ি যাচ্ছি, এর আগে যাওয়া হয় নাই, যার কারণে আর কি। তো রোড নিয়ে এতটা আইডিয়া নাই, বাট ভিডিও দেখে মোটামুটি যা আইডিয়া আছে ওইটা থেকেই আমার পথ চলা আর কি আজকে। বর্তমানে আমরা মানিকছড়ি উপজেলার গাড়িটানা একটা বাজারে অবস্থান করতেছি, জায়গাটার নাম হচ্ছে গাড়িটানা। আর এখানে এই পাহাড়ি কলা খাচ্ছি আর কি এখন। মোটামুটি এনার্জি দরকার, কারণ পাহাড়ি রোড চালাতে একটু এনার্জিটা একটু বেশি লাগে, যার কারণে তো কিছুটা সময় এখানে কলা নাস্তা করে আর কি, তা আবার চালানো শুরু করবো আর কি। মানিকছড়ি আরও 4 কিলো, মানে মানিকছড়ি সদরে যাইতে আর কি। অলরেডি 12টা বেজে 10-15 কি বাজে মনে হয়। মোটামুটি উঁচু নিচু পাহাড় ভালোই পড়তেছে এখনই। এ কত কিলো চালানো হয়েছে? এই 60 কিলো চালানো হলো মাত্র। আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য আরও প্রায় 40 কিলো চালাইতে হবে আরও, জানি না কোন সময় শেষ করব। যাই হোক সমস্যা নাই, খারাপ লাগতেছে না, ভালোই উঁচু নিচু রাস্তা চালায় মজাই হয়ে যাচ্ছে, আলাদা একটা মজা। স্পিড অলরেডি 45, অসাধারণ অসাধারণ।
আসলে অসাধারণ। মানিকছড়ি বাজারে চলে আসছি, এখান থেকে পাহাড়ে আমরা নাইক্ষ্যংছড়ির দিকে যাচ্ছি আর কি। নাইক্ষ্যংছড়ি না সামনে নাইক্ষ্যংছড়ির দিকে যাচ্ছি আর কি। আর একটু এখানে রেস্ট করতে যাচ্ছি, মোটামুটি দাঁড়ানো। অলরেডি মানিকছড়ি পার হয়ে গেছে, আনুমানিক গুইমারা যাইতে আরো 12 কিলো পথ বাকি। সময় এখন প্রায় 12:30 বেজে গেছে। তো আজকে আমাদের রোড প্ল্যান ছিল মহালছড়ি পর্যন্ত যাবো আর কি, খাগড়াছড়ি শহরের দিকে যাবো না। তো বাকি আপডেট সামনে গিয়ে জানাচ্ছে। উপজেলা আরো 8-10 কিলো বাকি, অলরেডি 12:45 বাজে। তো আমরা আজকে যেহেতু মহালছড়ির দিকে যাবো আর কি, মানে খাগড়াছড়ি শহরের দিকে উঠবো না, তো সেখান থেকে গুইমারা থেকে হাতের ডান দিকে আর কি জাইলাপাড়া সিন্দুকছড়ি রোড হয়ে মহালছড়ির দিকে যাবো আর কি। তো আশা করি বেশিটা লেট হবে না। অ্যান্ড সেখানে আমরা আজকে তাঁবুবাস করার চেষ্টা করবো আর কি, মানে মহালছড়িতে আজকে রাত্রটা তাঁবুবাস করবো। দেখি যাওয়ার পর কোথায় তাঁবুবাস করা যায় এবং সেটা তো অবশ্যই ভিডিওতে দেখবেন আর কি। চলো না যাইতে থাকি। সামনে জালিয়াপাড়া আর কি, এখান থেকে আনুমানিক 2 কিলো রাস্তা বাকি আরও বা কম আছে। তো জালিয়াপাড়া থেকে জালিয়াপাড়া সিন্দুকছড়ি রোডে আমরা মহালছড়ির দিকে যাব, বাট অলরেডি 1টা বেজে গেছে। তো চিন্তা করতেছি জালিয়াপাড়া এখান থেকেই দুপুরের খাবারটা খেয়ে নিব আর কি। আর এদিকে দেখেন কি সুন্দর আনারস গাছ, ছোটো ছোটো আনারস আসছে মাত্র, অসাধারণ। আর আমরা এই রোড ধরে আগাচ্ছি এখন, মোটামুটি ডাউন বলা চলে। সামনে জালিয়াপাড়া, জালিয়াপাড়া আগে আপনার সাথে দেখা হচ্ছে আর কি। বর্তমানে আমরা জালিয়াপাড়া অবস্থান করতেছি আর কি, জালিয়াপাড়া বাজার। তো এখানে চিন্তা করতেছি দুপুরে খাবারটা খেয়ে নিব আর কি। অলরেডি 1:30 বেজে গেছে। আর এদিকে সোজা গেছে খাগড়াছড়ি সাজেক, আর এদিকে গেছে মহালছড়ি সোজা গেলে আর কি। তো আমরা চিন্তা করতেছি আজকে রাত্রটা মহালছড়িতে থাকবো, তারপরের দিন খাগড়াছড়ি যাবো আর কি। একটু তাহলে বেশি ঘোরাঘুরি হলো। আর ইদানিং এই রোডটা আমরা নতুন হয়েছে, যার কারণে এদিক দিয়ে যাচ্ছে আর কি। তো আপাতত আগে দুপুরে খাবার খাওয়ার জন্য আগে একটা হোটেলে ঢুকি আর কি। এ হচ্ছে দুপুরের খাবার, বাইল্লা মাছ, সাগরের বাইল্লা বলে এগুলো, আর তেলাপিয়া মাছ, ডাল আর ভাত। তো দুপুরের খাবার খেয়ে আগে তারপর আপনাদের মাঝে আবার আসছি আর কি। জালিয়াপাড়া এখানে দুপুরের খাবার খাইলাম, এখন খেয়ে আবার রাইড স্টার্ট করলাম। তো এখানে দুপুরের খাবারের আপডেটটা দিয়ে দিই আপনাদের কাছে। ওইখানে আমি আর আমার রাইড পার্টনার ফয়সাল ভাই আর কি দুজনে খাই মাছ ভাত ডাল আর কি, আর একটা চা। তো মাছ ভাত ডাল জনপ্রতি 125 টাকা করে বিল আসে আর কি। মোটামুটি ভালোই ছিল, খারাপ না, স্বাদও ভালো, বাট একটু ওভার প্রাইস মনে হলো আর কি। যাই হোক, যেহেতু আসছে খেতে তো হবে, এখন না খেতে উপায় নেই, এই তো আর কি। তো এখন আমরা মহালছড়ির দিকে যাচ্ছি, এখান থেকে আনুমানিক 23 কিলো পথ বাকি আরও, এই জালিয়াপাড়া সিন্দুকছড়ি রোড ধরে আর কি। তো এখানে যেতে যেতে আপনার সাথে কথা বলবো আর কি, বাকি আপডেট দিব। বর্তমানে আমরা সিন্দুকছড়ি জিরো পয়েন্ট যেটা বলে আর কি, আমরা সেখানে আছি। এই হচ্ছে সিন্দুকছড়ি জিরো পয়েন্ট এটা। আর আমরা এদিক দিয়ে আসলাম এই রোড ধরে আর কি, দেখা যাচ্ছে কিনা জানি না, এই উঁচু নিচু রোড ধরে আমরা আসলাম। আর এখন আমরা এই এখান দিয়ে যাবো আর কি। এই হচ্ছে সিন্দুকছড়ি জিরো পয়েন্ট ধরে এটাকে। আর এই হচ্ছে আমার ভ্রমণ সঙ্গী আর কি। কিছু বলো, ফিলিংস কিরকম? মহলছড়ি আরও 10 থেকে 12 কিলো রাস্তা বাকি। এর আগে খালি উপর দিকে উঠতেছি, খালি উপরে, না আমার কোনো নাম নিশানা নেই, অবস্থা খাইল। ও ম্যান, এই দেখেন খালি উঠতেছি, এরকম মনে হয় 10 মিনিট ধরে খালি উঠতেই আছে উপর দিকে। ও মা, সামনের দিকে আরও উঁচু রাস্তা। প্যারা নাই, পারবো ইনশাল্লাহ। ভাবা যায় এত খারাপ পাহাড়। কে বলছিল সাইকেল নিয়ে আসার জন্য? গাড়িতে আসতে পারতাম, একটু সুখের জন্য এত কষ্ট। আহারে, ও আরেক পাগলা প্যাডেল মারতে মারতে জীবন শেষ। এদিকে আমার মারতে মারতে জীবন শেষ দিতেছে। আরেকটু আরেকটু, ভাইরে ভাই খাড়া কি বেশি খাড়া। সামনে উঠে নি, তারপরে নেমে দেখাচ্ছি আপনাদেরকে। ভাই যে খারাপ পাহাড়, উঠতে আছি খালি, শেষ হচ্ছে না। এই দেখেন ভেরি টাফ। এরকম খালি 1 কিলো উঠলাম এতক্ষণ, জানি না আর কতটুকু উঠতে হবে। সামনে দেখেন খালি উঠতেই আছে। ও ম্যান, এই দেখেন শুধু নিচে পাহাড় দেখা যায়, পিঁপড়ার মতন গাছ। আর এই দেখেন উঠতেই আছে খালি। সিন্দুকছড়ি শেষ, সিন্দুকছড়ি পার হয়ে এখন মহলছড়ি জোনে ঢুকতেছি আমরা। আর এই খারাপ পাহাড় বাইতেছি ভাই, এক কথায় কষ্ট কষ্ট। এই একজনের অবস্থা, ও ভেরি টাফ। আসলে অনেকদিন পর পাহাড়ে সাইকেল চালাচ্ছি তো, যার কারণে একটু চালানোটা অনেক টাফ হয়ে যাচ্ছে। ব্যাপার না, শেষ 10 পথ মনে হয় 10 কিলো রাস্তা মানে এরকমই চালাইতে হবে। ও ম্যান, সামনে আর একটা আপহিল। এই দেখেন কতটা উপরে, এই পাহাড়গুলো দেখলে বুঝতে পারবেন। মেঘটা মনে হইতেছে নিচে, মেঘের উপরে আমরা মনে হইতেছে। এর থেকে আর বেশি কিছু বলা যাচ্ছে না আপিল উঠতে উঠতে। জীবন সুন্দর যদি পাহাড় বাইতে পারেন, এরকম একটা খারাপ পাহাড়। ও ভেরি টাফ। এই দেখেন কি খারাপ পাহাড়, পিছন থেকে দেখো কি উঁচা উঠতেছে, খালি 1 ঘন্টা ধরে এরকম রাস্তায় উঠতেছি খালি। আল্লাহ জানা কতটুকু রাস্তা উঠতে হবে।
ও ম্যান, 24 কিলো রাঙ্গামাটি, 23 কিলো। আজকে যেহেতু মহালছড়ি থাকবো, আগামীকাল আশা করি খাগড়াছড়ি 20-22 কিলো পথ আর কি, বেশি একটা না। মনে হয় মহালছড়ির কাছাকাছি চলে আসছি, এটাই মনে হয় মহালছড়ি। আচ্ছা, ম্যাপ দেখে আগে রোডটা ডিসকাস করে নিই আর কি। এখন আমরা মহালছড়ি সদরে আর কি অবস্থান করতেছি। অলরেডি 4টা 15-20 বাজে, আর একটা ব্রিজের উপর আছে, এটা যত সম্ভব চেঙ্গি ব্রিজ বলে আর কি। আর এদিক দিয়ে সামনে যত সম্ভব মহালছড়ি হ্রদ বলে আর কি, এই দিকে এটা আর কি। এটা যত সম্ভব সামনে দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরায়। এখানে আমরা অবস্থান করতেছি কিছুটা সময়। তো এখান থেকে আমরা এখন আমাদের তাঁবু বাস করার জন্য, মানে রাতে থাকার জন্য একটা মসজিদ কিংবা স্কুল খুঁজতেছি আর কি। তো দেখি আগে খুঁজে পাই নাকি। আপাতত এখানে একটু কিছুটা সময় কাটাই, দেন বাসস্থান মানে রাতে থাকার মতো একটা ব্যবস্থা করবো আর কি। অবশেষে এখানকার যিনি মালিক ওনার থেকে পারমিশন নিয়ে এখানে তাঁবু সেট আপ করার জন্য নিলাম আর কি। মানে উনি প্রথম চাইছিল এখানে একটা ঘর, এই ঘরটার মধ্যে থাকার জন্য আমাদেরকে বলছিল। যেহেতু আমরা প্ল্যান নিয়ে বেরোইছি তাঁবু বাস করবো, যার কারণে যেমনি সেমনি রিকোয়েস্ট করে অনেক কষ্ট হয়েছে এখন এখানে আমরা তাঁবু বাসটা করার জন্য তাঁবু সেট করতেছি আর কি তাঁবু। আর দেখেন কত সুন্দর জায়গা একটা, এখানে একটা সমিল আছে, প্লাস এখানে গরুর খামার আছে, প্লাস এখানে কত সুন্দর খড়কুড়ার একটা ইয়ে আর কি, ঝোপ আর কি বলা যায়, আর ছোট ছোট ঘর, অসাধারণ একটা জায়গা। তো চলেন তাঁবুটা সেট করে আপনাদেরকে দেখাই আগে। ফাইনালি আমাদের তাঁবু সেট আপ হয়ে গেল। এন্ড দেখেন কত সুন্দরভাবে সেট করলাম যতটুকু পারছি আর কি। এই রুমগুলোতে আমরা আমাদের সাইকেলগুলো রাখবো আর কি। এটা একটা সমিল আর কি, যেখানে গাছ কাট করার প্রক্রিয়া চলে আর কি। আর মোটামুটি এদিকে খোলামেলা জায়গা আছে, ভালোই ভালো নারকেল গাছ আছে অ্যান্ড সুন্দর পরিবেশ বলতে গেলে। আর এই হচ্ছে তাঁবুর ভিতরের সাইডটা একটু দেখাই আপনাদের। অলরেডি প্রায় সন্ধ্যার দিকে হয়ে যাচ্ছে, মাগরিবের আজান দেবে কিছুক্ষণ পর। এই রে, এই আর কি আমাদের ভিতরের সেট আপ, জানি না কীরকম হয়েছে। এখন রাত্রটা সেফলি কাটাতে পারলে আমরা আলহামদুলিল্লাহ আর কি। আশা করি সেফ হবে, কারণ এখানে সিকিউরিটি গার্ড আছে অ্যান্ড লোকাল মানুষজন আছে, ওনারা আমাদেরকে বলছেন, ওনারা আমাদেরকে ভালো সাপোর্ট দিয়েছেন, ওনাদেরকে ধন্যবাদ না দিলে নয় আর কি। তো তাঁবু সেট করতেছি, করা শেষ। অ্যান্ড রাত্রি যাপনের সময় আপনাদেরকে ভিডিও দেখে দেখে আপনাদের সাথে আজকের ভিডিওটা সমাপ্তি করবো আর কি। তো সাথেই দেখতে থাকেন। তাঁবু থেকে রাত্রির খাবারের সাথে আপনাদের একটু পরিচয় করাই দিই। লাল শাক, শুটকি ভর্তা, সাদা ভাত আর সবজি দিয়ে রাত্রের খাবারটা খাচ্ছি এখন। মোটামুটি খারাপ না, ভালোই, কারণ যে এলাকায় আছে ওইখানে এর থেকে ভালো খাবার আর পাইনি, যা আছে আলহামদুলিল্লাহ। তো এগুলো দিয়ে আজকে রাত্রের খাবারটা শেষ করে নিব আর কি। আর এদিকে একজন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে অলরেডি।
যাই হোক, খাবারটা খেয়ে আপনাদের মধ্যে আবার আসতেছি। রাতের খাবারটা এখন শেষ করলাম এই তাঁবুর মধ্যে, এবং আজকে রাত্রি যাপনটা এই তাঁবুর মধ্যে করা হবে আর কি। আর আজকে ভিডিওটা বেশি আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। তার আগে কিছু ডিটেলস আপনাদেরকে জানাই দিই। আজকে মোট সাইক্লিং করতে হয়েছে প্রায় 103 কিলোর মতন, যার জন্য প্রায় 6 ঘন্টা সামথিং সময় লাগছে, ধরেন 6 ঘন্টা আর কি। খরচের দিকটা বললে সকালের খাবার, মাঝখানের নাস্তা আর দুপুরের খাবার আর রাতের খাবার মিলে সব মিলাই আনুমানিক 280, ধরেন 300 টাকার মতো খরচ হয়েছে আর কি এখন পর্যন্ত। তো যেটা মোটামুটি বলা চলে ভালোই। এখানেই আজকের ব্লগটা আর কি। আর রাত্রি যাপন করে আগামীকাল নতুন ব্লগ এই টেন্ট থেকেই পাবেন আর কি। তো সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।